আমাদের খুলনাতে এটাকে বলে সরা পিঠা। তোমরা সরা পিঠা বা চিতই পিঠা যে নামেই চেনো না কেন, তোমরা যারা মনে করো যে চিতই পিঠা বানানো অনেক কঠিন কাজ, আজকের রেসিপিটা তাদের জন্য। পুরো ভিডিও ফলো করো, তোমরাও পারবে এরকম ফুলকো পিঠা তৈরি করতে। আজকে আমি 4 কাপ মেপে পিঠা তৈরি করার রেসিপি দেখিয়ে দেব। একটা পাত্র নিয়েছি, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তোমরা আটা ময়দা যে কোনোটা নিতে পারো। 2 কাপ নিয়ে নেব চালের গুঁড়া আর সামান্য লবণ। এখন আমি জল দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, 2 কাপ পরিমাণ জল দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তোমরা যারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে চাও তারা ব্লেন্ড করতে পারো, কোনো সমস্যা নেই, তাতেও পিঠা অনেক সুন্দর হবে। আমার কাছে ব্লেন্ডার নেই, তাই আমি হাতে করছি। এভাবে মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। তোমরা হয়তো ভাবছো কতক্ষণ রেখে দেব। আমি সকালে 10টার দিকে এভাবে মাখিয়ে রেখে দিচ্ছি আর সন্ধ্যা 6টার দিকে পিঠা তৈরি করেছি। যেহেতু আমার শুকনো চালের গুঁড়া ছিল, এজন্য আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম। তো সন্ধ্যাবেলা আমি যখন পিঠার গোলাটা বের করলাম, তখন দেখি যে একটু জল গলে পড়েছে উপরে। 1 চামচ দিয়ে দিলাম নারকেল কোড়া, তোমরা নারকেল কোড়া দিতেও পারো, না দিলেও সমস্যা নেই। 1 চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে দিলাম এজন্য ওই যে ছাঁচের উপরে যাতে লেগে না যায় এজন্য সয়াবিন তেলটা দেওয়ার জন্য ছাঁচের উপরে লাগবে না। আর 1 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পারবে যে অনেকটাই পাতলা হয়ে গেছে, আর কোনো জল দেওয়া লাগবে না। গুলাটা এরকমই হবে, অনেকটা পাতলা পাতলা। এখন আমি পিঠা তৈরি করা দেখিয়ে দেব। ছাঁচটা গরম করে নেব। ছাঁচে একটু তেল মাখিয়ে নিলাম। এরপর বেশ কিছুক্ষণ গরম করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ছাঁচের ভিতর ধোঁয়া ওঠে। ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিলাম। এখন আমি গুলাটা দিয়ে দেব। প্রতি ছাঁচের ভিতরে গুলাটা আমি এরকমভাবে দিয়ে দিলাম। গুলাটা দেওয়ার পরে আপনারা 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। প্রথমেই আমার হাতটা একটু পুড়ে গেল, কারণ সরাটা ছিল গরম জলের হাঁড়ির উপরে, সেটা এনে দিতে যেয়ে আমার হাতটা একটু পুড়ে গেল। তো দেখো 2-3 মিনিট রাখার পরে কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তোমরাও পারবে এরকমভাবে পিঠা তৈরি করতে, যদি আমার এই ভিডিওটা ফলো করো। চলো তাহলে দেখিয়ে দিই আমার সবগুলো পিঠা কেমন হয়েছে।
আর পিঠাগুলো প্রতিবার ছাঁচে দেওয়ার আগে হালকা করে মুছে দিতে হবে। তলে যেহেতু একটু লাগো লাগো ভাব হয়, এজন্য একটু মুছে দিলে আর কোনো পিঠা তলায় ধরে যাবে না। এগুলো ফলো করো, তোমরাও পারবে এরকমভাবে পিঠা তৈরি করতে। তো আমি সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দেব যে আমি কতগুলো পিঠা তৈরি করতে পেরেছি। 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ পরিমাণ আটা বা ময়দা যাই দাও না কেন, এগুলো দিয়ে আমার কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। দেখো এতগুলো পিঠা আমি তৈরি করেছি। একটা পিঠা আমি আবার তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেছো পিঠায় কি সুন্দর একটা জালি পড়েছে। তোমরাও পারো এরকমভাবে পিঠা তৈরি করতে। তাহলে আজকে।